পীরের অনুসরন করা ফরজ। চলুন দেখি কোরআনে কোথায় আছে। সূরা আল ইমরান আয়াত একাত্তর, সূরা নিসা আয়াত উনষাট, সূরা আরাফ আয়াত ছাপ্পান্ন, সূরা তওবা আয়াত একাত্তর একশো উনিশ, সূরা ইউনুস আয়াত বাষট্টি চৌষট্টি, সূরা বনি ইসরাইল আয়াত একাত্তর, সূরা কাহাফ আয়াত সতেরো, সূরা লুকমান আয়াত পনেরো, সূরা ফাত আয়াত দশ, সূরা ইয়াসিন আয়াত একুশ। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।
আসলেই কথাটা বাস্তব। যদি বিশ্বাস না হয় তাহলে যেই যেই আয়াতগুলো শুনলেন খুঁজে দেখেন। ছোট্ট একটি মানুষ, ছোট্ট একটি বাচ্চা, সে পীরে পীরকে মানতে হবে, পীরকে মানা ফরজ, সেটা পেল। আর আমরা আলেমরা বড় বড় আলেম হয়ে আমরা খুঁজে পাই না। হায় আফসোস! এই এই সমস্ত আফসোস আসলে আমরা কোথায় রাখবো, চিন্তা করার বিষয়। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে বর্তমানে পীর পূজারী, মাজার পূজারী নামক বিভিন্ন ব্যবসা চলতেছে। আসলে পীর পূজারী এটি যেমনি ভাবে না জায়েজ, ঠিক তেমনি ভাবে জায়েজ। আবার মাজার পূজারী যেমনি ভাবে হারাম, ঠিক তেমনি ভাবে এটি জায়েজ। আমি কথাটি একটু অন্যরকমেরই বললাম, অন্য ভাষায় বললাম, কিন্তু আমি সত্যটা ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। একটু সময় ব্যয় করে ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর ধৈর্য ধরে শোনার চেষ্টা করবেন। প্রথমে বলেছি পীর পূজারী সম্পূর্ণ হারাম, জায়েজ নেই। এটা কিভাবে? বর্তমানে বাংলাদেশে দেখা যায় অনেক অনেক মানুষ আছে যারা পীরকে এমন শ্রদ্ধা করে যে পীর ছাড়া কিছুই বোঝে না। তারা মনে করে যে পীরই হয়তোবা কাল কিয়ামতে আমাদেরকে জাহান্নাম থেকে রেহাই দেবে, এই পীরই হয়তোবা আমাদেরকে জান্নাতে নিয়ে নেবে। যারা এভাবে মনে করে আসলে এটি একদম সম্পূর্ণ আমরা অন্ধভক্ত হয়ে পড়ে রয়েছি। দর্শক, এই জন্য সারসিনার হুজুর কিন্তু মাঝে মাঝে স্টেজে মাহফিলে কিন্তু বলে থাকে যে পীরকে মানবেন, পীরকে এমনভাবে মানবেন না যে মনে করবেন যে এই পীরই হয়তো বা আমাকে রোজ হাসরে মাফ করিয়ে দিবে, জান্নাতে নিয়ে নেবেন এই পীরই, অতএব পীর ধরি নামাজ সারি। এ সমস্ত কিন্তু বাংলাদেশের লোকজন আছে। আবার আরেকটি কথা বলেছি যে পীরকে মানা লাগবে যেমনিভাবে ফরজ। হ্যাঁ, আপনাকে অবশ্যই পীর মানতে হবে। যদি পীর না মানেন তাহলে আপনি সঠিক পথ কোথায় পাবেন? মুরব্বী আমাদের অবশ্যই প্রয়োজন, এজন্য পীর অবশ্যই আমাদের জরুরি। এরপরে বলেছি মাজার পূজারী।
বাংলাদেশে অধিকাংশ মাজার আছে, যেই সমস্ত মাজারগুলোতে মানুষ সেজদা সেজদা দিয়ে থাকে, সেই সমস্ত মাজারগুলো যেই মুরিদানরা, যেই লোকজনরা সেজদা দিয়ে থাকে, এগুলোকে মূলত আমরা মাজার পূজারী বলে থাকি। অতএব এই সমস্ত মাজার, এই মাজারগুলো করা জায়েজ নাই, এই সমস্ত কাজ সম্পূর্ণ হারাম। কিন্তু আমরা অনেকে মাজারে গিয়ে অলি আল্লাহদের উসিলা দিয়ে আমরা দোয়া করে থাকি, এভাবেই মূলত জায়েজ। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।